শায়েখ আহমদুল্লাহ দামাত বারকাতুহুম এবং আমাদের তাহিরি সাহেব, এই দুইজনের মধ্যে একটা বিভেদ চলতেছে। দেখছেন আপনারা, এই বিভেদ চলতেছে। কি বিভেদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, তাহলে এর আগে কি নবী ছিলেন নাকি নবী ছিলেন না? এটা নিয়ে খুব মারামারি চলছে। এটা বলার কারণ আমি একটু পরে বলবো। দেখেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী হয়েছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন যে আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনার জন্য আল্লাহ তাআলা নবুয়ত কখন নির্ধারণ করেছেন, মানে নবুয়ত আপনি কখন পেয়েছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয় নাই তখনও আমি নবী ছিলাম। দেখেন, এখানে মূল একটা বিষয় হলো, একটা হলো নবুয়ত প্রদান করা, আর একটা হলো নবুয়ত প্রাপ্তি হওয়া। আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে থেকেই নবী বানায় রাখছেন, কিন্তু নবুয়ত দিছেন রাসূলের বয়স যখন চল্লিশ বছর তখন বানাইছেন। কখন? ফি ইলমিল্লাহ, আল্লাহ আগে বানায় রাখছেন, কিন্তু এটাকে প্রকাশ্যে প্রদান করেছেন কবে? রাসূলের বয়স যখন চল্লিশ বছর হয়েছে। যখন জিবরিল আমিন আসছে, আয়াত নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তখন আনুষ্ঠানিকভাবে তাকে নবী প্রদান করা হয়েছে। তাহলে এর আগে নবী ছিল, কিন্তু ফি ইলমিল, আল্লাহ তাআলার ইলমের মধ্যে। তাহলে বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম আগে নবী ছিলেন, কিন্তু এটা আল্লাহ তাআলার ইলমের মধ্যে, কিন্তু মূলত এই নবুয়তটা প্রদান করা হয়েছে রাসূলের বয়স যখন চল্লিশ বছর। কিন্তু শায়েখ আহমদুল্লাহ দামাত বরকাতুহু হুজুর বুঝাইতে চাইছেন যে নবুয়ত প্রদান করা হয়েছে চল্লিশ বছর বয়সে, তার মানে এটা না যে আগে নবী ছিল না, আগে নবী ছিলেন, কিন্তু প্রদান করা হয়েছে কবে? চল্লিশ বছর বয়সে। এতটুকু আপনারা বুঝতে পারছেন? নবুয়ত প্রদান করা হয়েছে চল্লিশ বছর বয়সে। এটাকে আমাদের তাহিরি সাহেব বুঝতে পারেনি। উনি এটাকে বললেন যে হ্যাঁ, রাসূল আগে নবী ছিলেন না, এ কথা কেন বললো? আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা হবে, আহমদুল্লাহর বিরুদ্ধে এই করব সেই করব। অথচ সময়ে সময়ে যখন নাস্তিক আসাদ নূর, নিঝুম মজুমদার এবং অন্যান্য নাস্তিকরা যখন ইসলামের বিরুদ্ধে, আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলে, তখন কিন্তু আমাদের তাহিরি সাহেবকে পাওয়া যায় না। সুন্নি নাম দিয়া মানুষকে পথভ্রষ্ট করা হচ্ছে এবং এই তাহিরির ঈমান আছে কিনা সন্দেহ আছে।